কেউ চাইলে তিনটা একসাথে নিতে পারবে।
জি, তিনটা একসাথে নিতে পারবে।
মায়ের দুধের রেকর্ড ভালো আছে তো?
জি ভাই, এগুলো আমার পালের বাচ্চা।
আচ্ছা, সুস্থ সবল পালের বাচ্চা না?
জি, পালের বাচ্চা আপনার দেখা গেছে প্রত্যেকটা বাচ্চা সুস্থ আছে এবং প্লাস ভ্যাকসিনেশন করা এবং জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিজেই ভেটেরিনারিতে আছেন সেই জন্য মানে সবকিছু সুস্থ সবল, ভ্যাকসিন করা।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা রয়েছে। এখানে পানি প্রদর্শনী মেলা যেটা গিয়েছে উপজেলা, সেখানে ফার্স্টও হয়েছে, এরকম একটা আকর্ষণীয় বকনা রয়েছে। পাশাপাশি ফিজিয়ান বকনা রয়েছে যেগুলো মায়ের দুধের রেকর্ড জানা এবং সুস্থ সবল, একদম ভ্যাকসিন করা। আর ভ্যাকসিন করা এই কারণে, কারণ এই গরুগুলো পালন করে থাকেন তানভীর হাসান, যিনি এখন ভেটেরিনারি চিকিৎসক, পাশাপাশি একটা ভেটেরিনারি ঔষধের দোকান রয়েছে এবং খামারটা পরিচালনা করেন। আর এটা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানার বনগর বাইপাস, কালীগঞ্জ যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, এটা ঠিক একটা বাড়ি পরে হচ্ছে ওই বিল্ডিংটা। উনি ওইখানেই কাজে নিয়োজিত আছেন, পাশাপাশি খামারটা করেন। তো এই বকনাগুলো এখন বিক্রি করে দেওয়া হবে, যারা নিতে চান নিতে পারেন দেখে শুনে। তো কেমন দাম চাচ্ছেন সেটাও জানার চেষ্টা করব, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই চাকরি, ব্যবসা, পাশাপাশি খামার সবকিছু মিলে কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তো ভেটেরিনারি মানে চিকিৎসক হিসাবে কাজ করেন।
জি, আমি ভেটেরিনারি চিকিৎসা করি, প্লাস আমার একটা মেডিসিনের দোকান আছে এবং প্লাস আমার একটা খামার আছে।
হুম হুম, খামার আছে।
জি
মাশাআল্লাহ, এবার তো সুন্দর সুন্দর কিছু বকনা দেখতে পাচ্ছি।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার তো খুব সুন্দর সুন্দর।
জি ভাইয়া, এখানে আপনার দুইটা ফিজিয়ান বাচ্চা আছে, একটা ফ্লেকভি বাচ্চা।
এখন কি তিনটায় বিক্রি করে দিবেন?
জি, তিনটাই বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তিনটা একসাথে নিতে পারবে।
জি, তিনটা একসাথে নিতে পারবে।
মায়ের দুধের রেকর্ড ভালো আছে তো?
জি ভাই, এগুলো আমার পালের বাচ্চা।
আচ্ছা, সুস্থ সবল পালের বাচ্চা না?
জি, পালের বাচ্চা আপনার দেখা গেছে প্রত্যেকটা বাচ্চা সুস্থ আছে এবং প্লাস ভ্যাকসিনেশন করা এবং জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিজেই ভেটেরিনারিতে আছেন সেই জন্য মানে সবকিছু সুস্থ সবল, ভ্যাকসিন করা।
জি জি
আচ্ছা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড ভালো,
জি, মায়ের দুধের রেকর্ড ভালো এবং ফ্লেকভি যে বকনাটা, এটা আপনার আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনীর মধ্যে 2025 সালে প্রথম স্থান অধিকার করেছে।
প্রথম হয়েছে, মানে এত সুন্দর বকনা।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো দর্শকরা চাবে দেখতে, তাহলে কি দেখাবো?
জি জি চলো।
মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি বাচ্চা এটা?
এটা ভাই ফিজিয়ান বকনা বাচ্চা, হলস্টেইন ফিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টেইন ফিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
ভাইয়া, এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস।
জি
দৈর্ঘ্যটা দেখা যাচ্ছে বেশ বড় সড়ো।
জি ভাইয়া, এটা বকনাটা আপনার দেখেন, কানটা লক্ষ্য করেন, কানটা দেখেন কতটা ছোট, কানে কতটা পশম, নাকটা গোলাপি এবং চোখটা কতটা ছোট এবং মাথাটা ছোট, পাগুলো লক্ষ্য করেন, পাগুলো এবং স্ট্রেট এবং মাজাটা দেখেন, মাজাটা একদম স্ট্রেট, মাজাটা লক্ষ্য করেন একদম ভি মাজা, এটা কোনো সাইওয়ালের কোনো পার্সেন্ট নাই দেখেন, এবং লেজটা কতটা শর্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, লেজটা ছোট।
জি, লেজটা শর্ট এবং দেখেন ওলানের গঠনটা যদি আপনাকে দেখাই, দেখেন উলানটা মাশাআল্লাহ কতটা বিগ সাইজের উলান।
মাশাআল্লাহ। বয়সটা কেমন?
এটার বয়স 10 মাস।
বয়স হচ্ছে 10 মাস।
জি,
এটা মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের দুধের রেকর্ড ছিল 28 লিটার।
28 লিটার।
জি
তুলতুলে একদম বাচ্চাটা না?
জি ভাইয়া, দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা, এরকম বাচ্চা হাজারে একটা।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া 1,25,000 টাকা। এখান থেকে হালকা দরদাম করে আমার কাছ থেকে নিতে পারবে।
1,25,000।
স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আইসা দেখে শুনে যাচাই বাছাই করে সব কিছু ঠিক আছে কিনা, গরু সুস্থ আছে কিনা, এবং আমার প্রত্যেকটা গরুকে ভ্যাকসিন দেওয়া, জি, খুরা রোগের এবং ল্যাম্পির এগুলা।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন দেওয়া। আচ্ছা আচ্ছা, আপনি নিজেও তো মানে এই পশু মানে ভেটেরিনারি না,
জি, আমি ভেটেরিনারি ডাক্তার, প্লাস আমার একটা ওষুধের মেডিসিনের একটা দোকান আছে।
দোকান আছে, এই জন্য মানে সব ভ্যাকসিন ট্যাকসিন করে রাখেন,
জি জি, ভ্যাকসিন এবং সুস্থতা আছে কিনা, সুস্থতা এবং দেখা গেছে গরু খাচ্ছে কিনা সবকিছু লক্ষ্য করে হাঁটায় দেখে সুস্থ আছে কিনা এগুলো দেখে শুনে নিতে পারবে।
সব কিছু দেখে রাখেন না? মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর,
জি ভাই, এটা হচ্ছে আপনার ফ্ল্যাগ বি বাচ্চা, এডিএল এর 705-এর বাচ্চা,
ফ্লেকভি। আচ্ছা আচ্ছা, এডিএল এর 705-এর বাচ্চা।
705 বুলের বাচ্চা। আপনি দেখেন বাচ্চাটা এখনই কতটা গ্রোথ, মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গ্রোথনেস ভালো না?
জি
আর ফ্লেকভি বাচ্চাগুলো একটু এরকমই থাকে, মুখ টুক একদম দেখা যাচ্ছে গোলাপি।
জি ভাই, দেখেন জি, মুখ গোলাপি এবং কানে দেখেন কতটা পশম, এবং মাথাটা লক্ষ্য করেন একদম বিদেশি, আমরা নিউজিল্যান্ড ব্রিডে যেরকমের গরুগুলো দেখি সেরকমের মতো এই যে মাথার মধ্যে ঝুঁটি এবং ঘাটটা লক্ষ্য করেন, এবং এই যে মাজাটা দেখেন এবং উলানটা দেখেন, এখনই যে মাশাআল্লাহ এখনই দেখার মতো।
আচ্ছা আচ্ছা, ওলান তো বেশ বড় সড়ো।
এই বাচ্চাগুলা ছোটবেলা থেকে আমরা লালন পালন করেছি, এই বাচ্চাগুলা এরকমের দুধ খায় আমরা বড় করেছি। বাচ্চাগুলো দেখেন কতটা গ্রোথ, পাগুলো দেখেন।
এটার মা কেমন দুধ দিত?
এটার মা আপনার ফিজিয়ান ছিল, এটার মা দুধ দিত 23 লিটার, এবং পাগুলো দেখেন এক একটা যেরকম পিলারের মতো মোটা মোটা।
23 লিটার না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর না? এটা বয়সটা কেমন?
জি, এটার বয়স হচ্ছে আপনার 8.5 মাস।
8.5 মাস।
জি দেখেন 8.5 মাসে কতটা গ্রোথ চলে আসছে।
খুব সুন্দর না?
জি, এটা দাম চাচ্ছি 1,40,000 টাকা, এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবে।
এটা কেমন দাম চাবেন?
জি, ভিডিওতে তো আর গরু বোঝা যায় না, বাস্তবে আসে দর্শকরা আইসা দেখে শুনে যাচাই বাছাই করে গরু সুস্থ আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিতে পারবে।
1,40,000 চাওয়া দাম। হুম হুম। আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
জি, এবং এই বকনাটা আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 সালে প্রথম স্থান অধিকার করেছে।
ফার্স্ট হয়েছে না?
জি,
না, এটা তো খুব সুন্দর বকনা, ফার্স্ট হওয়ারই কথা। পানি সম্পদ মেলাতে এটা ফার্স্ট হয়েছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 1,40,000 টাকা। জি, এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবে।
1,40,000, আলোচনার সুযোগ থাকবে। মাশাআল্লাহ, তিনটা বকনাই তো চেহারা সুরত খুব সুন্দর।
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান রানি বিডের, এটা আপনার এসি এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম সাদা
দেখেন বাচ্চাটা একদম মায়াবী, একদম খরগোশের মতো।
খরগোশের মতো বাচ্চা।
জি দেখেন আপনার নাকটা গোলাপি, কানটা ছোট এবং গলাটা কোনো গলা কম্বল নাই, নাভি নাই, এবং লেজটা কতটা শর্ট।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 9.5 মাস।
9.5 মাস।
জি
এটার উলানে গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি দেখেন
মাশাআল্লাহ,
বিগ সাইজের ওলান।
এটার মা কেমন দুধ দিত?
এটার মা দুধ দিত 32 লিটার।
32 লিটার।
জি
এটার মা 32 লিটার দুধ দিত।
জি, এটার মা 32 লিটার দুধ দিত। এবং দেখেন এটা নাকটা গোলাপি এবং কানও কতটা পশম এবং চোখটা দেখেন এবং শিংও সাদা, পায়ের খুরাগুলো সাদা, পায়ের খুরাগুলো লক্ষ্য করেন এবং প্রত্যেকটা পা এবং স্টেট মোটা মোটা।
এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000 চাওয়া দাম,
জি, এখান থেকে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা আলোচনা করতে পারেন।
জি,
এটা একসাথে নিলে কেমন দামে দিবেন?
তিনটা একসাথে দিলে স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার সাথে মোবাইল নাম্বারে কথা বলে আয়সা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। যদি তিনটা বকনা যদি, জি তিনটা বকনা যদি একসাথে কোনো ব্যক্তি নিতে চায় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
মানে তিনটা একসাথে নিলে একটু দামে কম পড়বে, গাড়ি ভাড়াও ফ্রি, দামেও কম পড়বে, গাড়ি ভাড়াও ফ্রি।
জি জি জি
মানে তিনটা একসাথে নিয়ে নিলে যারা নেয় তাদের জন্য অনেকটাই ভালো।
জি,
আর এটা তো লোকেশন ভালো, কালীগঞ্জ।
এটা হচ্ছে আপনার গাজীপুর জেলা কালীগঞ্জ থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পিছনে।
আচ্ছা।
দেখাই।